আজকে আমরা শিখব এ থেকে জেড পর্যন্ত প্রতিটি অক্ষর দিয়ে একটি করে পশুর নাম। তো চলো শুরু করি। A for Antelope. Antelope হচ্ছে একটি হরিণ জাতীয় প্রাণী যারা লাফাতে ভালোবাসে বনের মাঝে। বি ফর বিয়ার, বিয়ার মানে ভালুক, এরা খুব মিষ্টি ভালোবাসে। সি ফর ক্যাট, ক্যাট মানে হচ্ছে বিড়াল, এরা মিউ মিউ করে ডাকে। ডি ফর ডগ, ডগ মানে হচ্ছে কুকুর, এরা মানুষের সবচেয়ে ভালো বন্ধু। ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হচ্ছে হাতি, এরা খুব মোটা হয় আর এদের শুঁড় খুব লম্বা হয়। এফ ফর ফক্স, ফক্স মানে হচ্ছে শেয়াল, এরা খুব বুদ্ধিমান হয়। জি ফর জিরাফ, জিরাফ মানে জিরাফ, এদের গলা খুব লম্বা হয়। এইচ ফর হর্স, হর্স মানে ঘোড়া, এরা খুব দ্রুত দৌড়াতে পারে। I for iguana, iguana হচ্ছে টিকটিকি জাতীয় এক প্রকারের প্রাণী যারা গাছে থাকে এবং রং বদলায়। জে ফর জাগুয়ার, জাগুয়ার হচ্ছে চিতা জাতীয় এক প্রকারের বাঘ, এরা জঙ্গলে নিঃশব্দে চলে। কে ফর ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে হচ্ছে ক্যাঙ্গারু, এদের পেটের থলিতে বাচ্চা রাখে এরা। এল ফর লায়ন, লায়ন মানে সিংহ, সিংহের গর্জনে পুরো বন কাঁপে। এম ফর মাঙ্কি, মাঙ্কি মানে বাঁদর, এরা গাছে গাছে লাফায় সারাদিন। এন ফর নিউট, নিউট হচ্ছে এক প্রকারের জলচর সরীসৃপ, এরা হলো ছোট্ট লেজওয়ালা জলচর। ও ফর আউল, আউল মানে পেঁচা, রাতের বেলায় পেঁচার চোখ বড় বড় হয়। পি ফর পান্ডা, পান্ডা মানে পান্ডা, এরা বাঁশ গাছের পাতা খায় আর খুব কিউট হয়। কিউ ফর কোয়েল, কোয়েল হচ্ছে এক প্রকারের লেজ কাটা পাখি। আর ফর র্যাবিট, র্যাবিট মানে হচ্ছে খরগোশ, খরগোশ গাজর খেতে খুব ভালোবাসে আর কান দোলায়। এস ফর স্নেক, স্নেক মানে হচ্ছে সাপ, এরা হচ্ছে এক প্রকারের সরীসৃপ। টি ফর টাইগার, টাইগার মানে বাঘ, যারা জঙ্গলের রাজা। You for Urial, Urial হচ্ছে এক প্রকারের পাহাড়ি ভেড়া। ভি ফর ভালচার, ভালচার মানে হচ্ছে শকুন, এরা এক প্রকারের বড় পাখি যারা আকাশে ঘোরে। ডাব্লিউ ফর উলফ, উলফ মানে নেকড়ে, এরা জঙ্গলে দল বেঁধে থাকে। এক্স ফর এক্স রে ফিশ, এদের দেহটা স্বচ্ছ আর জলে ভাসে। ওয়াই ফর ইয়াক, ইয়াক হচ্ছে তুষার অঞ্চলের এক প্রকারের চামড়াওয়ালা গরুর মতো দেখতে পশু। জেড ফর জেব্রা, জেব্রা মানে জেব্রা, এদের গায়ে সাদা কালো ডোরা দাগ থাকে। এই সব অক্ষর শেখানো শেষ হলে মাস্টার মশাই বললেন, এইবার তোমরা বলো তো তোমাদের সবচেয়ে প্রিয় পশুর নাম কোনটি? তখন ছাত্রছাত্রীরা কেউ কেউ বলল আমার প্রিয় পশু হচ্ছে বাঘ, কেউ বলল কুকুর, কেউ বলল বিড়াল, কেউ বলল ঘোড়া। আর এই সব প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে ক্লাসটি শেষ হলো।